হ্যালো স্টুডেন্ট এবং ফ্রেন্ডস, সকলকে আমার অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করতে চলেছি আজকের ক্লাস। বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, অর্থাৎ উপপাদ্যগুলো আমাদের করতে হবে। দেখতেই পাচ্ছ উপপাদ্য নাম্বার পঁয়ত্রিশ, পেজ নাম্বার একশো উনত্রিশে রয়েছে। এটা আমাদের সামেটিভ ওয়ানে রয়েছে, তাই তো? সামেটিভ ওয়ানের সিলেবাস তোমরা প্রত্যেকেই জানো যে সামেটিভ ওয়ানে আমাদের কি কি রয়েছে। ফার্স্ট সামেটিভ সূচিপত্র অনুযায়ী কোশ্চেন করা হচ্ছে। বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য এবং বৃত্তস্থ চতুর্ভুজ সম্পর্কিত উপপাদ্য। এটা আমাদের বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, ওকে। আর বৃত্ত সম্পর্কিত উপপাদ্য আমাদের দুটো ছিল, বত্রিশ এবং তেত্রিশ। আর বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য আমাদের আহ চারটি রয়েছে। এটা কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ, এবং আরেকটা রয়েছে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ। আর আরেকটা পরের চ্যাপ্টারে পরের চ্যাপ্টারে রয়েছে বৃত্ত বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক। তো এই উপপাদ্যটা আমাদের করতে হবে, খুবই ছোট, কিন্তু ছোট মানে এই নয় যে এটা কিন্তু ওই যে আমাদের আগে চৌত্রিশ নাম্বার উপপাদ্য রয়েছে, সেই চৌত্রিশ নাম্বার উপপাদ্যের হেল্প নিয়ে করা হয়। তো কি বলেছে উপপাদ্যটা আমাদের, সেটা আমরা আগে দেখে নেব। বলেছি যে একই একটা উপপাদ্য প্রমাণ করতে গেলে আমাদের কিন্তু দুটো পার্ট থাকে, একটা হচ্ছে জ্ঞাত পার্ট এবং একটা অজ্ঞাত পার্ট, অর্থাৎ অজানা পার্ট। আমাদের এবার বুঝতে হবে যে কোন জিনিসটা কি। একই বৃত্তাংশস্থ সকল কোণের মান কি, লাস্টেরটা লেখা হয়নি, সমান। একই বৃত্তাংশস্থ, একই বৃত্তাংশে অবস্থিত। এই যে একটা বৃত্ত আমরা আঁকবো আগে, আমাদের বৃত্ত আঁকাটা জরুরি, কিন্তু ছবি না এঁকে উপপাদ্য করা যায় না। উপপাদ্য করতে গেলে আমাদের ছবিটা মাস্ট। ছবি না এঁকে, ছবি অনেকে দেখা যায় যে মিডলে ছবি না এঁকে এইটুকু জায়গায় ছবি আঁকছে, সেটা করলে কিন্তু হবে না। ছবিটাকেই গাইড করে আমাদের উপপাদ্য যেমন বুঝতে হবে, সেরকম আমাদের প্রমাণও করতে হবে। তাহলে আমাদের এখানে ও কেন্দ্র, ঠিক আছে, একই বৃত্তাংশস্থ, একই বৃত্তাংশে অবস্থিত, বৃত্তাংশে মানে বৃত্তচাপের মধ্যে, একই বৃত্তচাপের মধ্যে অবস্থিত। তাহলে ধরে নিচ্ছি এ পি, পি এখানে বি, এপিবি, এপিবি বৃত্তচাপে, একই বৃত্তচাপে, একই বৃত্তাংশস্থ, কথাটা মন দিয়ে বুঝতে হবে, ভালো করে বুঝতে হবে যে একই বৃত্তাংশস্থ, একই বৃত্তাংশে অবস্থিত এপিবি, এখান থেকে আমরা যতগুলো বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ, সকল বৃত্তস্থ, সকল বৃত্তস্থ অর্থাৎ বৃত্তে অবস্থিত, এখান থেকে আমরা যতগুলো অনেক রকম কোণ আঁকতে পারি। দেখো এরকম, এখান থেকে এরকম, এরকম, অন্য জায়গায় আমি দেখাচ্ছি, এটা আমরা মূলটা করব তো অন্য জায়গায় দেখাচ্ছি। দেখো এই এপিবি, এপিবি বৃত্তচাপে আমি কিন্তু অসংখ্য ছবি আঁকতে পারি, তাই না? দেখো কতগুলো অনেক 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 কোণ, যেটা আমরা নন কাউন্টেবল, অর্থাৎ অসংখ্য আমরা কোণ, বৃত্তস্থ কোণ আঁকতে পারি। বৃত্তস্থ কোণ কেন? বৃত্তে অবস্থিত কোণ, বৃত্তে অবস্থিত, পরিধিতে অবস্থিত কোণ, সেই জন্য এগুলোকে বৃত্তস্থ কোণ বলা হয়। তো এই যে কোণগুলো, এই যে কোণগুলো আমরা পাচ্ছি, এই যে কোণগুলো পাচ্ছি, সেগুলো কিন্তু সকলেই সমান, সকলেই সমান, অর্থাৎ সবাই সমান, সবার মান সমান। তো সেটা প্রমাণ করার জন্য তাহলে আমাদের কি করতে হবে? তাহলে এতগুলো কোণ নিয়ে আমরা আলোচনা করব না, যে কোনো দুটা কোণ নিয়ে আলোচনা করব। দুটা কোণ নিয়ে আলোচনা করলে যদি সেটা সমান প্রমাণ করতে পারি, তাহলে কিন্তু আমাদের উপপাদ্যটা প্রমাণ হয়ে যাবে। কারণ যে কোনো কিছু যখন আমরা প্রমাণ করতে চাই তখন দুটা বা তিনটাকে নিয়ে আমরা প্রমাণ করি, তখন বলি হ্যাঁ সর্বক্ষেত্রে প্রযোজ্য। এই ক্ষেত্রেও তাই আমরা করব। ধরা ধরা যাক প্রদত্ত, প্রদত্ত বা স্বীকার, প্রদত্ত যেটা সেটাই কিন্তু তোমাদের বইয়ে প্রদত্ত আছে, সেটাকে স্বীকার বা প্রদত্ত লিখতে পারো। আচ্ছা আমি প্রদত্ত কথাটাও লিখছি, যেটা ইচ্ছে যেটা মনে হয়। তাহলে প্রদত্ত বা স্বীকার আমরা কি করব? আমরা ধরে নিব ও কেন্দ্রীয় বৃত্তের এপিবি বৃত্তচাপের ওপর আমাদের কি কি বলেছে, সকল বৃত্তস্থ কোণ। তাহলে আমরা দুটো বৃত্তস্থ কোণ ধরে নেব, এঁকে নেব। ধরা যাক, ধরা যাক ও কেন্দ্রীয় বৃত্তের, ও কেন্দ্রীয় বৃত্তের এপিবি, যেটা লিখেছো সেটাই লিখবে। এপিবি, এটা বৃত্তচাপটা এইভাবে লেখা হয়, এপিবি বৃত্তচাপে চাপের মধ্যে এখান থেকে আমরা কি করছি, একটা বিন্দু সি এবং একটা বিন্দু ডি। বই টাইপেরই করছি ছবিটা, তাহলে তোমাদের বুঝতে সুবিধে হবে। ও দিয়ে যে যাবে তার কোনো মানে নেই, ঠিক আছে? হুম, তাহলে এপিবি বৃত্তচাপের, তাহলে আমরা অসংখ্য আঁকতে পারি, কিন্তু অসংখ্য আমরা আঁকবো না। কি করব, আমরা দুটোকে নিয়ে প্রমাণ করব। তাহলে ধরা যাক ও কেন্দ্রীয় বৃত্তের এপিবি বৃত্তচাপের মধ্যে এসিবি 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 এবং আরেকটা কি এডিবি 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 বৃত্তস্থ কোণ, বৃত্তচাপের মধ্যে এডিবি বৃত্তস্থ কোণ। এখানে তোমাদের এ পি বি আমি বলেছি, এখানে এ বি ডি সি বলেছি, দরকার নেই। এ পি বি এই বৃত্তচাপের মধ্যেই তো রয়েছে, এই বৃত্তচাপের মধ্যেই কিন্তু এই এই যেমন বৃত্তের মধ্যে বৃত্তি, বৃত্তির মধ্যে দলমণ্ডল থাকে, সেরকম এবিবি বৃত্তচাপের মধ্যে কিন্তু আমাদের এসিবি এবং এডিবি দুটো বৃত্তস্থ কোণ রয়েছে। এইবার এটা আমাদের প্রদত্ত একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মান সমান, একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণ, সকল বলতে এখানে আমরা দুটো ধরেছি। তারপর হচ্ছে প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা বা প্রমাণ যেটা করার বিষয় সেটাকে আমরা প্রতিজ্ঞা বলছি। প্রতিজ্ঞা, প্রতিজ্ঞাতে আমি কি লিখব, প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে, বৃত্তস্থ সকল কোণের মান, বৃত্তস্থ সকল কোণের মান মান, বৃত্তস্থ সকল কোণের মান সমান। প্রমাণ করতে হবে যে একই বৃত্তচাপে একই বৃত্তচাপে বৃত্তস্থ সকল কোণের মান সমান। এবার এরকম পেজেই তোমরা করবে, এই দিকের পেজে উপপাদ্যটা ছবি আঁকবে, এইদিকে শেষ করবে। এই দিক থেকে শুরু করে পরীক্ষা হলেও কিন্তু করবে না, এই দিক থেকে শুরু করে এইদিকে শেষ হবে। তাহলে কি হবে, বারবার পাতাটা উল্টাতে হবে, তাতে কিন্তু প্রমাণ করতে অসুবিধে হয়ে যাবে। সব সময় এই পৃষ্ঠা থেকে শুরু করবে, আগের পৃষ্ঠা থেকে শুরু করবে, এই পৃষ্ঠায় যেন শেষ হয়ে যায়। সকল কোণের মান সমান। তো আমরা শুধুমাত্র দুটো কেন করছি, অনেকগুলো বৃত্তস্থ কোণ আঁকতে পারতাম, কিন্তু এতগুলো বৃত্তস্থ কোণ এঁকে অঙ্ক ইয়ে করা, প্রমাণ করা অসুবিধে হয়ে যাবে। সেই জন্য যেহেতু এখানে বলেছে যেহেতু এসিবি এবং এডিবি এডিবি যে কোনো দুটি বৃত্তস্থ কোণ, এই কথাটা অবশ্যই লিখতে হবে, বৃত্তস্থ কোণ, সেহেতু সেই হেতু এই দুটি কোণ এই দুটি কোণ সমান প্রমাণ করলেই উপপাদ্যটি প্রমাণিত হবে, প্রমাণিত হবে। এবার আমাদের কিছু অঙ্কনের প্রয়োজন রয়েছে। এই দুটা কোণ সমান, এটা অর্থাৎ প্রমাণ বিষয় হচ্ছে এ সি বি কোণ সমান সমান এ ডি বি প্রমাণ করতে হবে, তাই না?
শর্টে আমরা লিখতে পারি প্রমাণ করতে হবে। এইবারে হচ্ছে অঙ্কন, আমাদের কিছু আঁকার প্রয়োজন রয়েছে। কি আঁকার প্রয়োজন রয়েছে দেখো, এগুলো বৃত্তস্থ কোণ, কিন্তু আমরা একটা উপপাদ্য পড়েছি অর্ধ একই বৃত্ত একই বৃত্তচাপে কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ কেন্দ্রে এই যে কেন্দ্র রয়েছে ও, ও থেকে তার একটা সম্পর্ক কেন্দ্রস্থ কোণ আর পরিধিস্থ একই বৃত্তচাপের মধ্যে যদি থাকে তাহলে কেন্দ্রস্থ কোণ এবং পরিধিস্থ কোণের একটা সম্পর্ক রয়েছে। সেই জন্য আমরা কি করব, এ এবং ও যুক্ত করে দেব, এ ও এবং ও বি, এ ও এবং ও বি যুক্ত করা হলো। তাহলে কথাটা লিখব এ কমা ও এবং বি কমা ও যুক্ত করা হলো করা হলো। এবার প্রমাণ, প্রমাণ খুব ছোট্ট, কারণ অ্যাপ্লিকেশন অর্থাৎ প্রয়োগ আমরা ব্যবহার করছি। আমরা তো এখানে প্রমাণ করব না যে কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ, কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ ধরে নিয়ে আমাদের উপপাদ্যটা প্রমাণ হবে, কারণ সেই উপপাদ্যটা আমাদের আগেই রয়ে গেছে। যেমন দোতলা করতে গেলে প্রথম তলাকে আবার করব, মনে করো ফার্স্ট ফ্লোর গ্রাউন্ড ফ্লোর আগেই হওয়া আছে একতলা, এরপর মানুষটা দোতলা করছে, দোতলা করতে গেলে কি আবার সে ভেঙে আবার কি একতলা করবে? একতলা করবে না, একতলার ওপর দিয়ে দোতলায় উঠবে। সেরকম আমাদের উপপাদ্য একটা রয়েই গেছে চৌত্রিশ নম্বর উপপাদ্য, সেখানে কি বলছে একই বৃত্তচাপের ওপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ, তাহলে সেটাকেই অ্যাপ্লাই করে আমরা পরের উপপাদ্যগুলো পরের উপপাদ্যগুলো প্রমাণ করব। ওকে, তাহলে এইবার বলবো এপিবি বৃত্তচাপে এখানে এ বি সি ডি লেখা আছে, ডি সি লেখা আছে, কিন্তু আমি আমার কোনো দরকার আছে কি? এটা যদি বৃত্তচাপ এইটার ওপরেই তো রয়েছে, এইটার ওপরেই রয়েছে, এটা আমি এই দিকটা নিব কেন? এদিকটা নেওয়ার কোনো দরকার নেই। কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ এই দিকটা আমরা নিয়েছিলাম, এই দিকটা নিয়েছিলাম কি নিইনি। তাহলে এখানে এ বি সি ডি কেন বললো জানি না। এপিবি বৃত্তচাপের বৃত্তচাপে কি রয়েছে? এ ও বি, এ ও বি দুইবার করে করব, এ ও বি কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ এবং এসিবি পরিধিস্থ কোণ বা বৃত্তস্থ কোণ। এখানে বৃত্তস্থ কোণ বলেছে, সেই জন্য আমরা বৃত্তস্থ বা পরিধিস্থ কোণ, বৃত্তস্থকেই পরিধিস্থ কোণ বলা হয়। সুতরাং আমরা কি করতে পারি, একই বৃত্তচাপের মধ্যে যেহেতু, সেই জন্য আমরা চৌত্রিশ নাম্বার উপপাদ্য অনুযায়ী বলতে পারি যে এওবি কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ দুই দিয়ে পরিধিস্থ কোণ বা বৃত্তস্থ কোণকে গুণ করলে আমরা এওবি পাব। এবং আবার আবার আমরা বলতে পারি এপিবি বৃত্তচাপে, অর্থাৎ এইটাকে মনে করো মুছে দিলাম, A C A D B, A D B কে মুছে দিয়ে আমি দেখছি এওবি কেন্দ্রস্থ কোণ এবং এসিবি পরিধিস্থ কোণ বা বৃত্তস্থ কোণ। তাহলে একদম চৌত্রিশ নম্বর উপপাদ্য হয়ে গেল। সে অনুযায়ী আমরা সেটা প্রমাণ করব না, কিন্তু ওর প্রয়োগ করব। এওবি কেন্দ্রস্থ কোণ এবং এসিবি পরিধিস্থ কোণ, অতএব A O B equal to two A C B. এইবার এইবার মনে করো এ সি বি কে মুছে দিলাম, তাহলে একদম চৌত্রিশ নম্বর উপপাদ্যটা। আবার এপিবি বৃত্তচাপে এওবি কেন্দ্রস্থ কোণ এবং এডিবি এডিবি বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ বা পরিধিস্থ কোণ। তাহলে আমরা কি বলতে পারি, A O B equal to A O B equal to two A D B. তাহলে এটা যদি এক নং বলি, এটা যদি দুই নং বলি, তাহলে এক নং ও দুই নং থেকে পাই, এক নং ও দুই নং থেকে পাই, আমরা কি পাই? তাহলে A O B X equal to Y, X equal to Z, তাহলে কি বলবো ওয়াই ইকুয়াল টু জেড। তাহলে আমরা বলতে পারি two A C B, two A C B equal to two A D B.
টু টু কেটে গেল, এখানেই আমি লিখে দিচ্ছি, একটুর জন্য আর ওইদিকে গেলাম না। A C B, A C B equal to A D B, এটাই তো আমাদের প্রমাণ বিষয় ছিল। তাহলে এখানে প্রমাণিত, আর আমাদের কিছু লিখতে হবে না, প্রমাণিত। তাহলে আমরা প্রমাণ করে ফেললাম, তাই না, যে একই বৃত্তাংশস্থ দুটো কোণ সমান, মানে আরো আরো যে কোণগুলো রয়েছে, আরো যদি আমরা কোণ ড্র করতাম তাহলে তারাও এভাবেই সমান হতো, কারণ একই বৃত্তচাপের মধ্যে রয়েছে, কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ, দুই দুই করে কেটে যেত। তো আমার বোঝানো এবং অঙ্ক করানো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটি প্রেস করে দেবে অলে, তাহলে যখনই আমি ভিডিও দেব তখনই তোমরা নোটিফিকেশনের মাধ্যমে সেই ভিডিওগুলো পেয়ে যাবে। আর নিত্য নতুন অঙ্ক আমি প্রশ্ন বিচিত্রা থেকেও দিচ্ছি এবং কালেকশন করে দিচ্ছি, সেগুলোও পেয়ে যাবে। তো thank you. R like এবং কমেন্ট করতে ভুলবে না, এবং ডিয়ার ফ্রেন্ডস যারা রয়েছে তারা অবশ্য অবশ্যই চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দেবে, তোমাদের পরিচিত সকলেই যেন শেখার সুযোগ পেয়ে থাকে। তো ধন্যবাদ সকলকেই।